বিশ হাজার।
বিশ হাজার, একদম ফাটাফাটি কন্ডিশনের বাইক।
হ্যাঁ, বাহান্নতে দিয়ে দিলাম।
পঞ্চাশে দিতে হবে,
পঞ্চাশে দামাদামি করবেন না, পঞ্চাশে নামাই দিব, চালায় নিয়ে যাবেন, ঠিক আছে?
পঞ্চাশে ভার্সন ফোর ডাবল চার এবিএস হবে।
পঞ্চাশে দিয়ে দিলাম যে। আচ্ছা, এটা পঁচানব্বইতে দিয়ে দিলাম, পঁচানব্বইতে দিয়ে দিলাম।
পঁচানব্বই, আর কিছু কম হয় না?
আচ্ছা, আসলে কমাবো। আচ্ছা, বাইশ হাজার দিয়ে দিলাম, বাইশ হাজার।
বাইশ হাজার, এক লাখ বিশ,
আচ্ছা, এই এই জিপিএস যেমন এক লাখ বিশ, লেক্স মোড এক লাখ বিশ, যেটা নেন।
এক লাখ বিশ, এক লাখ বিশে লেক্স মোটো, এক লাখ বিশে জিপিএক্স ডেমন,
হ্যাঁ, যেমন টিআরদের দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়, এক লক্ষ টাকায়, এক লাখ টাকায় সিআরজেড,
এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ টাকা আপনি বইলা ফেলাইছেন, দিয়ে দিলাম এক লাখ টাকায়। এক লাখ টাকা সিআরজি দিয়ে দিলাম। পঁচাত্তর হাজার টাকা, দামাদামি হবে না, এক দামে দিয়ে দিলাম পঁচাত্তর, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজারে।
মাত্র পঁয়তাল্লিশ হাজারে, পঁয়তাল্লিশ হাজার R K S hundred, digital number plate, দশ বছরের কাগজ করা।
তো পঞ্চান্ন হাজার টাকা দিয়ে দিলাম।
প্লাস প্লাস আশি হাজারে বোল্ট, আশি হাজারে বোল্ট, আশি হাজারে পাচ্ছেন বোল্ট।
মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকায়, আশি হাজারে বল, আশি হাজারে বল, সত্তর হাজার টাকা। ভাই দামাদামি না, একদম বলে দিছি, মাত্র সত্তর হাজার।
ব্ল্যাক কালারটা কত আর রেড কালারটা সত্তর হাজার হাং কত?
পঁয়ষট্টি হাজার, সত্তর হাজার, হ্যাঁ, মাত্র সত্তর হাজার টাকায়, অনলি সত্তর হাজার, সত্তর হাজার।
অনলি সত্তর হাজার।
এই মেট্রোটা দিছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, দামাদামি হবে না, পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ হাজার, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়, এক লাখ দশে মনোটন, এক লাখ বিশ তো ভাই আরো দুই হাজার টাকা ছাড় দিলাম, এক লাখ আঠারো হাজার টাকা ফিক্স, এক লাখ আঠারো নব্বই হাজার দিয়ে দিলাম, নব্বই হাজার দিয়ে দিলাম, শুধু নব্বই হাজারে।
কত? আচ্ছা, এক লাখ দশ, এক লক্ষ আঠারো, নব্বই হাজার। এটা শুধুমাত্র নব্বই হাজারে।
আশি হাজার টাকা পনেরো মডেলটা, পনেরো মডেল, ডাবল ডিস্ক পঁয়ষট্টি হাজারে, সিরিয়াসলি
আশি হাজার টাকা পনেরো মডেল। সিরিয়াসলি? এই যে আর্মি কালারের হাঙ্ক, এটা ডাবল ডিস্ক কততে ভাই?
মাত্র পঁয়ষট্টি হাজারে। এটা কন্ডিশন ভাই ফ্রেশ, সুপার সুপার কন্ডিশন এটা গাড়ি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে গাড়িটা।
আচ্ছা
আর দামাদামি করবো না ভাই, খুব মানে একদম সীমিত দামে দিয়ে দিব আর কি, একদমে।
শিওর,
এটার দাম দিছি ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের পেপার, চোদ্দোর মডেল, শুধু পঁচাত্তর হাজার টাকা।
শুধু পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজারে।
হ্যাঁ
এইবার দেখেন এই যে সিআরজেড, সিআরজেড এর জন্য এত পাগল, বাপরে বাপ, সিআরজেড এখন পাওয়াই যায় না। জনগণ এতটা ভালোবাসে এই সিআরজেড, মানে অল্পের মধ্যে যারা শর্ট হাইট, যাদের হাইট একটু কম, স্পোর্টস বাইক চালাতে চায়, তাদের জন্য সিআরজেড, এই যে জিপিএক্স ডেমন, এই দুইটা বাইকই কিন্তু একদম পারফেক্ট।
হ্যাঁ
ইভেন এখানে যে কয়টা বাইক আছে সবগুলাই কিন্তু শর্ট হাইট, লং হাইট, যাদের হাইট ভালো তারাও চালাতে পারবেন, আবার যারা হাইট যাদের শর্ট স্পোর্টস বাইক চালাতে পারেন না, আর ওয়ান ফাইভে উঠলে পা নিচে পায় না, তাদের জন্য কিন্তু এই বাইকগুলো পারফেক্ট। আচ্ছা সিআরজেডটা দেখি,
ভাই সিআরজেডটা ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এটার দাম ভাই একদম সীমিত দাম ভাই, মাত্র এক লক্ষ টাকায় দিয়ে দিছি, এক লক্ষ টাকায়, এক লাখ টাকায় সিআরজেড।
মাত্র বুঝি নাই, এক লাখ টাকায় সিআরজেড, সর্বনাশ।
হ্যাঁ,
এরপর আছে কি জিপিএক্স ডেমন।
এরপর জিপিএক্স যেমন ভাই, এটার কন্ডিশন আলহামদুলিল্লাহ আইসা চালায় তারপরে দেখে নিবে।
আচ্ছা
এটার দাম দিছি ভাই মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, এক লাখ বিশ।
এক লাখ বিশ, এটা হচ্ছে কন্ডিশন দেখে নিবে, পছন্দ হবে মাস্ট নাকি?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যেমন
এটা কিন্তু সিআরজেড না, এটা হচ্ছে জিপিএক্স ডেমন। দেখেন চাকার কন্ডিশন, গাড়ির বডি কন্ডিশন, আউটলুক, ফিটনেস এবং ভিতরের যে ইঞ্জিন কন্ডিশন, এটা কেমন আছে ভাই?
ভাই ইঞ্জিন কন্ডিশন তো বললাম, আসবে আইসা নামাই দিব, চালাবে তারপরে নিবে,
চালায় দেখলে ভালো লাগলেই তারপরে নিবে নাকি?
তারপরে নিবে। হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই
তার মানে কি আপনি কনফিডেন্ট যে ভালো হবে? অনেক দূর দূরান্ত থেকে আসে, অবশ্যই ক্লিয়ার করে বলা উচিত।
ক্লিয়ার করে। আমি ভাই গাড়ি কিনি ইঞ্জিন দেখা, আউটলুক ভাই ভাঙ্গা ভাঙ্গা হইলে ঠিক করা যায়, কিন্তু মূলত ইঞ্জিনটা আমি দেখে কিনি।
আচ্ছা,
ইঞ্জিন একশো একশো নাইলে আমি গাড়ি কিনি না ভাই।
এইটা কিন্তু হাজার কথার এক কথা বলছেন, কারণ আউটলুক আপনি চাইলে ঠিক করতে পারবেন, কিন্তু ইঞ্জিন যদি পচা ইঞ্জিন পড়ে তাহলে কিন্তু জীবন শেষ, পুরো টাকাটাই লস।
জি হ্যাঁ, তাহলে জীবন শেষ, জীবন শেষ। হ্যাঁ লস। হ্যাঁ ইঞ্জিন দেখে কিনি আমি।
তাহলে ইঞ্জিন দেখে কেনেন আপনি, ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু গ্যারান্টি আছে, তাই তো?
হ্যাঁ গ্যারান্টি আছে অবশ্যই।
তাহলে জিপিএক্স ডেমনটা কত রাখবেন?
এক লক্ষ বিশ হাজার টাকা জিপিএস।
এক লাখ বিশ হাজারে জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন এক লাখ বিশ হাজার এই জিপিএক্স ডেমন।
হ্যাঁ জিপিএস যেমন এক লাখ বিশ হাজার টাকায়। হ্যাঁ
আচ্ছা, এরপরে আছে হচ্ছে কি, ও রে, এটা তো স্পোর্টস বাইক।
এই স্পোর্টস ভাই, এটা লঞ্চ জিবি ভাই।
আচ্ছা,
দেখেন গাড়িটার কন্ডিশন দেখেন ভাই, একদম সুপার কন্ডিশন, ভিতরে দিকে দেখা যাচ্ছে, আসবে বাইরে নামাই দিব, দেখে তারপরে নিবে।
দেখে তারপরে নিবে।
হ্যাঁ এটা কন্ডিশন সুপার কন্ডিশন আছে ভাই।
কি অবস্থায় আছে এটা? আচ্ছা,
দাম ভাই থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায় স্পোর্টস বাইক।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারে স্পোর্টস বাইক, পঁচানব্বই হাজারে, পঁচানব্বই হাজারে স্পোর্টস বাইক।
হ্যাঁ জি জি
আচ্ছা, এই বাইকটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, তাই তো?
জি ডিজিটাল নাম্বার প্লেট ভাই।
নাম্বার প্লেট করা আছে, digital number plate, Dhaka B R T এর নাম্বার করা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইখানে আছে কি?
এখানে আছে ভাই, এই দেখেন এটা কি ভাই আছে এক পিস ভাই, যে দেরি করবে পাবে না, ঠিক আছে।
লেক্স মোটো আর নাইন, দেরি করলে পাবেন না।
গাড়ির ভিতরে বাইরে মিলায় ভাই সুপার কন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা, ভিতর বাইরে সমান।
এটা আমি ভাই গ্যারান্টি সহকারে বলতে পারি, কারণ গাড়িটা ভাই আমি নিজে চালাইছি একদিন ভাই, এত একটা মজার গাড়ি।
আচ্ছা,
আর গাড়ি ভাই এই লেক্সমোটো আর নাইন ভাই গত ভিডিওতে একটা ছিল, ফোন অনেক আসছে, একজনই পাইছে। আশা করি হ্যাঁ যে আগে আসবে সে আগে পাবে।
একজনই পাইছে। এটার কন্ডিশন কিন্তু সেই লেভেলের, তাই না?
হ্যাঁ একদম দেখেন ভাই কিট নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, হ্যাঁ নাম্বার করা।
নাম্বার করা তো নাকি? আচ্ছা,
আর হচ্ছে ভাই এটার কিট মিট কোনো জায়গায় ফাটা ভাঙ্গা কিচ্ছু নেই, একদম ফ্রেশ, আপেল কমলার মতো আছে।
কিচ্ছু না, একদম ফ্রেশ, একদম আপেল কমলার মতো। কত?
এটার দাম ভাই দামাদামি করলাম না, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লাখ বিশ, এক লাখ বিশ হাজার টাকায় দিয়ে দিচ্ছি ভাই লেক্সমোটো আর নাইন।
এক লাখ বিশ, এক লাখ বিশ। লেক্স মোটো আর নাইন এক লক্ষ বিশ হাজার টাকা। দ্রুত শেয়ার চাই সবার কাছে ভাই। ডিসকভার নাই, ডিসকভার আপাতত নাই, আজকের ভিডিওতে ডিসকভার নাই।
আবার নাই। হ্যাঁ
আজকে তাছাড়া ব্র্যান্ডের সব বাইকই আছে, এসএফ থেকে শুরু করে এসএফ, জিক্সার, মনোটন, পালসার, আরটিআর কি লাগবে সবই আছে।
হ্যাঁ
স্পোর্টস বাইকগুলো আগে দেখাচ্ছি। এটা হচ্ছে dual channel A B S G S R version four, double channel A B S, triple disc.
G S R, G S R version four কিন্তু এটা ভাই। হ্যাঁ হ্যাঁ ট্রিপল ডিক্সের।
Okay,
এটার দাম দিচ্ছি ভাই, দামাদামি করলাম না, এক এক দামে দিয়ে দিলাম, ঠিক আছে, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ, ডুয়েল চ্যানেল এবিএস।
এক লক্ষ এবিএস। এটা কিন্তু dual channel A B S, dual channel A B S এর জিএসআর, ডুয়েল চ্যানেল এবিএস এর জিএসআর, যেটা সুজন ভাই দিচ্ছে এবিএস বাইকটা দেড় লক্ষ টাকায়, এক লক্ষ পঞ্চাশে এবিএস, এক লক্ষ পঞ্চাশে এবিএস।
হ্যাঁ হ্যাঁ বাসন মাত্র দেড় লক্ষ টাকায়, দেড় লক্ষ টাকায়, হ্যাঁ পঞ্চাশে দিয়ে দিছি এবিএস।
আচ্ছা, এই দেখেন, এই যে এসএফ আছে এখানে একটা এসএফ দেখাবো, এইখানে আছে মনোটন, মনোটন দেখাবো। এই পাশে আছে হচ্ছে আহ কি বলবো একদম ক্রাশ বাইক, লাখ টাকার নিচে, এগুলাও আছে। তার আগে ভিতরে আরো কিছু বাইক আছে, বাইকগুলো দেখে আসবো চলেন।
হ্যাঁ
আরো কিছু একদম মানে দাম শুনলে মানে সেন্সলেস হয়ে যাবেন এরকম দামে কিছু বাইক দেখাবো। দাঁড়ান, ওয়েট ওয়েট, সর্দার ভাই কতটুকু সত্য কথা বলে এবার দেখতে পাবেন যে আসলে তাই কিনা। এই যে আর কে এস হান্ড্রেড হান্ড্রেডের কন্ডিশনটা দেখেন, আর কে এস হান্ড্রেড
ভাই এই হান্ড্রেড চালাবে যদি ইঞ্জিনের কোনো কাজ দেখাইতে পারে ভাই গাড়ি নেওয়া লাগবে না।
কি কি
ইঞ্জিনের যদি কোনো কাজ দেখাইতে পারে, এই দুইটা গাড়ির ইঞ্জিন কন্ডিশন সুপার কন্ডিশন, দাম শুনলে ভাই কেউ কিন্তু উল্টাপাল্টা ভাইবেন না, ঠিক আছে। আমার কথা হচ্ছে আমি কিনি কমে ভাই দেই কমে, আমরা সীমিত লাভ।
আচ্ছা,
এই আর কেএস হান্ড্রেডটা ভাই মাত্র, কেউ আইসা কিন্তু বলবেন না ভাই পাঁচশো টাকা কম দিব, একদম বলে দিলাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
শিওর পঁয়তাল্লিশ আর কেস হান্ড্রেড, পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ করা না, ডিজিটাল নাম্বার প্লেট, দশ বছরের কাগজ করা।
আর কেএস হান্ড্রেড পঁয়তাল্লিশ হাজার টাকায়। হ্যাঁ, দশ বছরের কাগজ করা, দশ বছরের কাগজ করা, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আর কেস হান্ড্রেড কত? এইখানে আছে কিন্তু মেট্রো প্লাস
এই মেট্রো প্লাসটা ভাই মানে কেউ মনে হয় কখনো দিছে বলে জানি না, কিন্তু আমি ভাই কিনছি কমে দিয়ে দিব কমে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার,
ভুল শুনেন না ভাই, সত্যি পঞ্চান্ন হাজার টাকায় মেট্রো প্লাস পঞ্চান্ন হাজার টাকায়।
মেট্রো প্লাস, এটা কিন্তু মেট্রো প্লাস,
হ্যাঁ, এই যে
ওই তেরি মেট্রো প্লাস কত?
পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার টাকা, ডিজিটাল নাম্বার প্লেট, এটাও দশ বছরের কাগজ করা।
হ্যাঁ, দশ বছর পেপার্স করা। জি,
আচ্ছা, এইখানে আছে কি পালসার,
এই যে পালসার ভাই, পালসার দিছি ভাই মাত্র, এটা দশ বছরের কাগজ করা, মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজারের পালসার,
সত্তর হাজার পালসার ভাই, সাদা ইঞ্জিনের গাড়ি কিন্তু, এটা কালো ইঞ্জিনের গাড়ি না।
সাদা ইঞ্জিন, তাহলে পালসারটা কত?
হ্যাঁ, কামরাঙ্গা ইঞ্জিনের, মাত্র সত্তর হাজার টাকায়।
ডিজিটাল নাম্বার প্লেট, কয় বছরের কাগজ করা?
হ্যাঁ, দশ বছরের, দশ বছরের।
এটাও দশ বছর। আচ্ছা, এমটি ফিফটিন
এই যে এমটিপিটি বোল্ট ভাই, রানারের বোল্ট দিছি ভাই, কয় টাকা দিয়ে দেখেন ভাই, কেউ দিছে কিনা জানি না, মাত্র দামাদামি করবে না, আশি হাজার টাকায় মাত্র।
রানার বোল্ট, এমটি ফিফটিন, এমটি ফিফটিন কত?
হ্যাঁ, মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার।
আচ্ছা, আশি হাজার টাকা। এটা হচ্ছে বড় লোকের এমটি ফিফটিন রানার বোল্ট, মাত্র আশি হাজার টাকায়।
হ্যাঁ, আশি হাজার টাকায়। হ্যাঁ
এইখানে দেখেন দুই দুইটা ষোলোর মডেলের হাঙ্ক আছে, দুইটাই ষোলোর মডেল হাঙ্ক।
হ্যাঁ, দুটো ষোলো মডেল হাং ভাই, এটা দিছি ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, একদম দামাদামি করবে না, পঁয়ষট্টি হাজার দিছি, ষোলোর মডেল, দশ বছরের পেপার্স করা।
আর লালটা,
লালটাও দশ বছরের পেপার্স করা, ষোলো থেকে ছাব্বিশ, মাত্র সত্তর হাজার টাকায়, ষোলোর মডেল।
এটা ষোলোর মডেল, তাহলে ওটার দাম, লালটার দাম কত?
সত্তর হাজার লালটা, কালোটা পঁয়ষট্টি হাজার, দুইটাই ষোলোর মডেল।
দুইটাই ষোলোর মডেল। আচ্ছা, এরপরে যাবো আরটিআর এ, সামনে আছে আরটিআর।
এই যে আরটিআর, এটা দশ বছরের পেপার্স করা ভাই, এটা দাম দিছি ভাই মাত্র সত্তর হাজার টাকায়।
গাড়ির কন্ডিশন কি বলতে হবে না?
গাড়ির কন্ডিশন তো ভাই স্টার্ট না দিলে কি কন্ডিশন বোঝা যাবে? স্টার্ট না দিলে কন্ডিশন বোঝা যায় গাড়ি, এই যে।
এই গাড়ি কিন্তু স্টার্ট দিয়ে দিছে। সুজন ভাইয়ের একটা অভ্যাস, এটা খুব ভালো লাগে, সেটা হচ্ছে গাড়ি স্টার্ট দিয়ে দিয়ে দেখা গাড়ির কন্ডিশন, কারণ অনেক দূর থেকে অনেকে আসে, কনফার্ম না হয়ে আসলে কিন্তু দেখা যায় যে দেখে আসলাম একটা, হয়ে গেল আরেকটা,
হ্যাঁ হ্যাঁ, যারা দূর থেকে আসে তাদের জন্য হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলের মাধ্যমে পুরো গাড়ি স্টার্ট দিয়ে চালায় দরকার হলে দেখাবো।
চালায় আবার দেখাই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হচ্ছে এটার দাম কত রাখতেছেন?
মাত্র সত্তর হাজার টাকায় আরটিআর।
সত্তর হাজার আরটিআর। আচ্ছা, এরপরে আছে টিভিএস মেট্রো,
এই মেট্রো দিছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার, এক লিটার এক লিটার তেল ভরে সারাদিন চালাবে ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মেট্রোটা কত? পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, মেট্রো, হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজারে ফ্রেশ কন্ডিশনের মেট্রো, ফ্রেশ কন্ডিশনের মেট্রোটা কত? শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ,
আচ্ছা, এইবার চলেন, এই যে বলছিলাম যে দেখাবো সোনার খনি, সেইটা হইতেছে এইখানে দেখেন, এটা কি ব্ল্যাক ডায়মন্ড
এই জিক্সার এস এফ ভাই, হ্যাঁ, এটাও কিন্তু এটাও দশ বছরের পেপার্স, দশ বছরের পেপার্স।
এস এফ, দশ বছরের পেপার্স করা, কি অবস্থায় আছে বলেন?
এটা ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এটার দাম দিচ্ছি ভাই মাত্র এক লক্ষ বিশ হাজার টাকায়, বিশ।
এক লক্ষ এক লক্ষ বিশে,
আচ্ছা, দুই হাজার কমাই দিলাম, কেউ দামাদামি করবেন না, এক লক্ষ আঠারো হাজার, আঠারো হাজার এসএফ।
এক লক্ষ আঠারো এস এফ, এক লক্ষ আঠারোতে এস এফ।
হ্যাঁ
শুধু এস এফ না, জিক্সারও আছে কিন্তু এখানে, জিক্সারটা দেখবো, জিক্সারও আছে দেখেন।
হ্যাঁ, এই যে মনোটন আছে ভাই, যাদের মনোটন লাগবে সেটাও আছে। এটার দামও ভাই একদম এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজারে মনোটন।
মনোটন, নাম্বার করা, নাম্বার করা ব্লু মনোটন, দশ বছরের পেপারস করা আছে, দশ বছরের পেপারস করা ব্লু মনোটন কত?
হ্যাঁ, নাম্বার করা, দশ বছরের পেপারস। হ্যাঁ, দশ বছরের পেপারস করা, এক লক্ষ দশ হাজার টাকায়।
এক লক্ষ দশ হাজারে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন এইদিকে না শুধু এইদিকেও কিন্তু বাইক আছে, দেখেন, দেখছেন? এটা হচ্ছে
এটা ভাই কিছুক্ষণ আগে আসছে, এখন ওয়াশ করি নাই, ধুই নাই তো, ময়লা আছে। যাক এটা, হ্যাঁ এটা মাত্র আসা bike R one five, গরিবের আর ওয়ান ফাইভ।
মাত্র আসা বাইক R one five. আচ্ছা
দাম দিছি ভাই মাত্র নব্বই হাজার টাকায়, নব্বই হাজার।
নব্বই হাজার। গাড়িটা হচ্ছে হোয়াইট কালারের লনসিন জিপি, আর এটা সুজন ভাই দাম দিছে হচ্ছে কত ভাই?
হ্যাঁ, মাত্র নব্বই হাজার টাকায়।
আচ্ছা এইখানে ছিল হচ্ছে পালসার,
ভাই পালসারটা চালাইলে মনে হইব মডেল এটা পনেরো, চালাইলে মনে হইব যে আঠারো সতেরো আঠারো গাড়ি চালাইতেছে।
হ্যাঁ দাম রাখতেছেন কত?
দাম রাখতেছি মাত্র আশি হাজার টাকায়, আশি হাজার।
আশি হাজার। আচ্ছা এইখানে আছে হচ্ছে টিভিএস স্ট্রাইকার
টিভিএস স্ট্রাইকার ভাই এটা দিছি মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার।
সত্তর হাজার। মডেল কত এটার?
এটা মডেল হচ্ছে আঠারো মডেল।
আঠারো মডেল স্ট্রাইকার, আঠারো model Striker, digital number plate, number করা, রাখতেছেন কত?
হ্যাঁ আপনি, হ্যাঁ নাম্বার করা, মাত্র সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার। এইখানে আছে হাং ডাবল ডিস্ক, দাম শুনলে অজ্ঞান হয়ে যাবেন।
এটা এটা হাং ডাবল ডিস্ক ভাই, এটা হচ্ছে কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ, এটাও কিন্তু দশ বছরের পেপার্স করা।
ডাবল ডিস্কের হাং
ডাবল ডিস্কের হাং মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার ডাবল ডিস্কের হাং, তার দশ বছরের কাগজ করা।
হ্যাঁ, দশ বছর পেপার্স করা,
আচ্ছা এইখানে কিন্তু এসএফটা ছিল, এসএফটা কততে ছিল?
এক লক্ষ আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো এসএফ। দেখেন এক লক্ষ আঠারো হাজার টাকার এসএফ, তাকায় থাকতে ইচ্ছা করবে, আপনি চালাবেন দশজন তাকায় থাকবে।
হ্যাঁ
এর নাম হচ্ছে ব্ল্যাক এসএফ।
হ্যাঁ, এক লক্ষ আঠারো হাজার।
আর এটা সুজন ভাই রাখতেছে কত ভাই? আচ্ছা এখানে ডুয়েল চ্যানেল এবিএস এর যে বাইকটা ছিল
এটা ছিল, এটার দাম ছিল ভাই এক লক্ষ পঞ্চাশ, পঞ্চাশ A B S sir, G sir, পঞ্চাশ।
এক লক্ষ পঞ্চাশে dual channel A B S, version four G S R, version four G S R এক লক্ষ পঞ্চাশ হাজার। এইখানে ছিল এখানে কমলা, কমলা না বেদনা, একদম টুকটুকি বেদনা, লাল টুকটুকি বেদনা।
আচ্ছা কমলা বেঁধে না, বেঁধে না, বেঁধে না,
এই বেদানাটা দেখেন, ওরে ভাই গাড়ির কন্ডিশন মাথা নষ্ট। এটা সুজন ভাই রাখতেছে কত?
মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ, আর নাই, এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ এক লক্ষ বিশ হাজার। আর নাইন, আর নাইনটা কত? আর নাইন এক লক্ষ বিশ হাজার টাকায়। এইখানে দেখেন স্পোর্টস বাইক একটা দেখেন পাকায় আছে, কত ছিল এটা?
এটার দাম ছিল মাত্র পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার স্পোর্টস বাইক।
হ্যাঁ
এইখানে ছিল কিন্তু হচ্ছে জিপিএক্স ডেমন, কিন্তু সিআরজেড না, GPX demon.
হ্যাঁ, GPS demon
GPX demon সম্বন্ধে কিন্তু সবাই জানেন জিপিএক্স ডেমন কি জিনিস। জিপিএক্স ডেমনটা সুজন ভাই দিতেছে কত তো ভাই?
এক লক্ষ বিশ হাজার টাকায়, বিশ, জিপিএস ডেমন।
এক লক্ষ বিশ হাজার টাকা জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন দিচ্ছে।
হ্যাঁ,
এখানে সিআরজেডও কিন্তু আছে, এই যে সিআরজেড ইতিহাস রেকর্ড
এটা দিছে, এটা ইতিহাস রেকর্ড মাত্র এক লক্ষ টাকায়, এক লাখ সিআরজেড।
কত? এক লাখ টাকায় সিআরজেড, এক লাখ লাখ টাকায় সিআরজেড। এখানে কিন্তু দেখেন যে একটা হলুদ পাখি,
যে হলুদ পাখিরা দিছে ভাই মাত্র পঁচাত্তর হাজার টাকায়, শুধু পঁচাত্তর হাজার টাকায়।
শুধু পঁচাত্তর হাজার, শুধু পঁচাত্তর হাজারের হলুদ পাখি।
হ্যাঁ
ওইখানে একটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দেখেন টিভিএস ব্র্যান্ডের বাইক ছিল,
হ্যাঁ, মেট্রো দিছি মাত্র পঞ্চাশ পঁয়তাল্লিশ হাজার টাকায় মেট্রো।
পঁয়তাল্লিশ হাজার টাকা টিভিএস মেট্রো। আর এই আরটিআরটা সত্তর হাজার টাকা।
এটা দিছি ভাই সত্তর,
এখানে দুইটা ষোলোর মডেলের কিন্তু হাং ছিল, দুইটা ষোলোর মডেলের হাং
দশ বছরের দুটা ষোলোর মধ্যে হাক, দশ বছরের হাক পঁয়ষট্টি, দশ বছরের হাক সত্তর।
সত্তর, ষোলোর মডেল দুইটাই, দুইটাই ষোলোর মডেল।
হ্যাঁ, শুধু দুটাই ষোলোর মধ্যে।
এখানে ছিল হচ্ছে পালসার
পালসার দিছি ভাই মাত্র সত্তর হাজার টাকা, দশ বছরের paper, M T fifty Bolt runner Bolt মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা।
হ্যাঁ,
এইখানে ছিল হচ্ছে টিভিএস মেট্রো প্লাস
এই মেট্রো প্লাস ভাই দিছি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, দশ বছরের পেপার্স করা, পঞ্চান্ন হাজারে।
মাত্র পঞ্চান্ন হাজারে। আচ্ছা,
আর এই যে এটা দিছি ভাই মাত্র পঁয়তাল্লিশ হাজার আর কেএস হান্ড্রেড।
পঁয়তাল্লিশ হাজার আর কেএস হান্ড্রেড, এটা দশ বছরের কাগজ করা।
হ্যাঁ, এটা দশ বছরের পেপার্স।
লোকেশনটা বলে দেবেন কোথায় অবস্থান করতেছি।
লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, কাজীপাড়া মেট্রো রেলের দুশো বিরানব্বই নম্বর পিলারের পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোডে ঢুকলে আমাদের সাজেদা মোটরস, তাই তো স্ক্রিনে দেওয়ার নাম্বার ফোন দিলেই হবে।
ওকে, তো সুজন ভাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখাবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর আর যারা এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন তাদেরকে বলবো লাইভটাকে সবাই শেয়ার করে দেবেন। ভালোবাসা ভাই ব্রাদাররা দেশ এবং প্রবাস কে কোথা থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত ছিলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর সবাই একটু ভালোবাসা দিবেন, সেই ভালোবাসাটা হচ্ছে লাইভটাকে শেয়ার করে দিবেন। আপনাদের এক একটা শেয়ার আমার কিন্তু অনুপ্রেরণা যোগায় বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে আপনাদের পছন্দের বাইকগুলো দেখানোর জন্য আমার মন থেকে কিন্তু একটা আগ্রহ আসে। যদি আপনারা শেয়ার করেন, কমেন্ট করেন, ভালোবাসা দেন। সবাই সুস্থ থাকবেন, প্রবাসী ভাইরা ভালো থাকবেন, দেশি ভাইরা ভালো থাকবেন, প্রবাসী ভাইরা সফল হয়ে দেশে ফেরেন এই দোয়া রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।